কলমাকান্দায় মিথ্যাচার ও নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে উপজেলা পরিষদ নির্বাচনে কই মাছ প্রতীকের চেয়ারম্যান প্রার্থী রফিকুজ্জামান খোকনের সংবাদ সম্মেলন। বিস্তারিত দেখুন নেত্রকোনার নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে। নেত্রকোনায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে অনুষ্ঠিত হওয়া কলমাকান্দা উপজেলা পরিষদ নির্বাচনে নামধারী আওয়ামী লীগ নেতার মিথ্যাচার ও নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে উপজেলার চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রফিকুজ্জামান খোকন। রবিবার কলমাকান্দা বাজার ধানমহাল রোডে এ সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে রফিকুজ্জামান খোকন অভিযোগ করে বলেন, কেন্দ্রীয় আওয়ামী লীগের নির্দেশনা এবং আমাদের সংসদ সদস্য মোস্তাক আহমেদ রুহি ভাইয়ের নির্দেশে উপজেলা নির্বাচন হবে সম্পূর্ণ উন্মুক্ত এবং দলীয় প্রভাব মুক্ত। প্রার্থীরা দলীয় পরিচয় বহন করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। কিন্তু কলমাকান্দায় একটি কুচক্রী মহল দোয়াত কলমকে সংসদ সদস্য মোস্তাক আহমেদ রুহি ভাইয়ের মনোনীত প্রার্থী হিসাবে প্রচার করছে, আওয়ামী লীগের মনোনীত মার্কা বলে প্রচার করছে। এতে উপজেলা নির্বাচন প্রভাবিত হতে পারে। আমি সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সাংবাদিকদের মাধ্যমে এ অনিয়মের বিষয়ে জনগণকে অবহিত করতে চাই এবং প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার প্রার্থনা করছি। উল্লেখ্য, রফিকুজ্জামান খোকন দীর্ঘদিন যাবৎ রাজনীতির সাথে সম্পৃক্ত। তিনি দায়িত্ব পালন করছেন রংছাতি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, কলমাকান্দা উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন। বর্তমানে তিনি উপজেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন।
আমরা সাতজন প্রার্থী, এর মধ্যে তেইশ তারিখে যখন প্রতীক বরাদ্দ হয়, আমার মার্কা কই মাছ নিয়ে যখন আমি কলমাকান্দা থেকে আসি, এই এলাকার মানুষ শত শত মোটরসাইকেলের বহর নিয়ে দশদার থেকে আমাকে রিসিভ করে আমাকে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমি যখন বক্তৃতা করেছিলাম, আমি বলেছিলাম আমার জীবনে যেহেতু কোনোদিন ঘুষ দুর্নীতির সাথে জড়ায় নাই, আমার জীবনে যেহেতু কোনোদিন বাজে কাজে লিপ্ত হই নাই, আমার জীবনে যেহেতু কোনোদিন জুয়া খেলাই নাই, মদ খাইনি, আমি যদি নির্বাচিত হতে পারি এই কলমাকান্দা একটা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত ঘুষমুক্ত কলমাকান্দা উপজেলা পরিষদ আমি উপহার দেব।